ফুডকার্টটা হতে সময় লাগছিল 15 দিন, বাট ওটা আনতে আমার সময় লাগছিল 3 মাস। টোটাল 5 জন মিলে আমরা এই জায়গাটা ভাড়া নিয়ে একটা ফুড কোর্ট তৈরি করলাম। প্রায় 3 বিঘা জায়গার উপর আমাদের 60টার মতো স্টল আছে এখানে। এখানে আমি নিজে চালাচ্ছি 5টা, বাকিগুলো সব ভাড়া দিয়ে দিই। গ্রাজুয়েশন কমপ্লিট করে যখন জবে গেলাম, জব করে সার্ভাইভ করতে পারতেছিলাম না। মানে ব্যাপারটা এরকম যে যেটা স্যালারি পাই তাতে খরচটা বেশি হয়ে যায় আমার। যেমন আমি তো এই সিটিতে থাকি, বাসা ভাড়া নিয়ে ঢাকা সিটিতে, কিছু মিলে সার্ভাইভ করতে পারতেছিলাম না। তো তখন একটা ডিসিশন নিলাম যে আসলে জবের পাশাপাশি কিছু একটা করা যায় কিনা। এইটা থেকে শুরু করে আমার একটা ফ্রেন্ড এই বিজনেসটাই করতো, পিজা শপের বিজনেস। হঠাৎ একদিন আমরা বসে আড্ডা দিতেছিলাম, তখন ফ্রেন্ডের সাথে কথা বললাম যে আসলে তো জব করে আমি সার্ভাইভ করতে পারছি না, এক্ষেত্রে আমার পাশাপাশি কিছু একটা করা উচিত। তো ওর মধ্যে থেকে একটা ফ্রেন্ড আমাকে বললো, আমার তো এরকম একটা পিজা শপ আছে শনির আখড়াতে, তুই এই টাইপের একটা কিছু করতে পারো। এবং পিজার প্রতি দুর্বলতাও ছিল আবার আগে থেকে। তো তখন চিন্তা করলাম যে না, এটা করা যায়। তখন ও একটা বাজেট দিল আমাকে, তো বাজেট শুনে তো ধরেন তখন মাথা নষ্ট যে এত টাকা এখন কিভাবে আমি, ও বললো যে অল্প পরিসরে শুরু করা যাবে, তেমন বললো। তখন ওই অ্যামাউন্টটা ছিল না আমার কাছে। দেন কি করলাম, আমি 10,000 টাকা নিয়ে শুরু করলাম জিনিসটা, একটা ফুড কার্ট বানাতে দিলাম। ফ্যামিলিতে আমি যখন বললাম যে আমি স্ট্রিটে একটা বিজনেস করতে চাই, ফ্যামিলি আমাকে তখন বললো যে তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করছো, তুমি এখন এই বিজনেস কেন করতে যাবা, ফুটপাতে ব্যবসা করবা, একটা পরিচয় দিতে গেলেও তো একটা অন্যরকম জায়গা। তখন আমি চিন্তা করলাম যে এটা আমার এটা করতেই হবে, কারণ আমি জব করে সার্ভাইভ করতে পারতেছি না। প্রথম আমি যেদিন স্টলটা বানাইতে দিই ফুডকার্টটা, তখন আমার কাছে টাকা ছিল 5,000 টাকা। তো আমি আরেকজনের কাছ থেকে 5,000 টাকা নিয়ে টোটাল 10,000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করি। মানে মূলত স্টলটা বানাইতে দিই, দোকানটা একটা ভ্যানের উপর দোকানটা বানানো হয়েছিল। দোকান হয়ে গেছিল 15 দিনের মধ্যে। আমি কিন্তু 15 দিনের মধ্যে আনতে পারিনি, আমার আনতে সময় লাগছিল প্রায় 3 মাসের মতো। উনি আমাকে বারবার ওয়ার্নিংও দিচ্ছিল যে আপনার দোকানটা আমার এখানে পড়ে আছে, এটা নেন, আমার জায়গা নষ্ট হচ্ছে। আমার কথা ছিল যে আমি যেহেতু শুরু করবো এটা ভালো মতো শুরু করি। তখন টাকাটা ম্যানেজ করে তারপর হচ্ছে দেন দোকানটা আনি। তারপরে যখন শুরু করলাম একটা রাজউকের একটা পরিত্যক্ত জায়গায়, অস্থায়ী জায়গায়, মানে চারপাশ পুরো কাশবনে ঢাকা, ওই কাশবন কেটে ওখানে বসাইলাম। ওখানে বসানোর পরে হচ্ছে আমি আমার এটা শুরু করলাম। প্রথম যেদিন আমরা শুরু করি তখন একটা ফাঁকা মাঠ, ধরেন লোকজন ওরকম ছিল না। তো আমার কিছু বড় ভাই ছিল, কিছু বন্ধু বান্ধব ছিল, তারা কি করলো, অনেকগুলো বাইক টাইক নিয়ে আমার দোকানের পাশে পার্কিং করে রাখলো, গাড়ি পার্কিং করে রাখলো, যাতে বোঝা যায় যে এখানে কিছু একটা চলতেছে। তো ডে ওয়ান থেকে আলহামদুলিল্লাহ ভালো একটা সাড়া পেয়েছিলাম। 2-3 দিন পরে একটু হতাশায় চলে যায় যে আসলে এরকম একটা ফাঁকা জায়গায় এটা ফিউচার কি হবে, আসলে পারবো কিনা, আমি ফ্যামিলির বাইরে যেটা করলাম এটা পরবর্তীতে কেমন হবে, তারা কি এটা মেনে নেবে কিনা। 10-15 দিন পরে যে দেখলাম না এটা অনেকটাই বেটার। একটা পর্যায়ে যে দেখলাম যে শেফ আসলে কিছুদিন পর পর চলে যায়, ধরেন 2 মাস 3 মাস চাকরি করার পরে চলে যায়, আর আবার তাকে ডেকে আনতে হয়। এভাবে মনে করেন যে খাবারের টেস্ট কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছিল। তখন চিন্তা করলাম যে না, শেফটা বাদ দিব। তখন আমি নিজেই একটা প্ল্যান করলাম যে আমি নিজেই করবো, এই চাকরি পাশাপাশি শেখা, সবকিছু চাকরি পাশাপাশি করা। আমার এক বড় ভাই ইতালিতে থাকে, ওনার সাথে একটা গেস্ট ছিল ইতালিয়ান, তো ওনাকে নিয়ে আসছিল আমার এখানে পিজা খেতে। তো উনি একদিন আমাকে বললো যে ভাই আপনার তো পিজা, আপনার বাংলাদেশে যেভাবে পিজা বানান, আসলে আমাদের দেশে তো পিজাটা জন্মই দিয়েছি আমরা, আমাদের দেশে পিজা কিন্তু অন্যরকম হয়, তো আপনি যদি চান আপনার কিছু রেসিপি দিয়ে যায়। আমি তখন বললাম যে ভাই এটা তো আমার জন্য বেটার, অনেক বড় একটা সুযোগ, আমি এটা আপনি দিলে হচ্ছে আমার জন্য অনেক ভালো হবে। তখন উনি কিছু রেসিপি আমাকে দিয়ে গেল। তো ওই Italian recipe plus American recipe mix করে মূলত আমরা হচ্ছে পিজাটা তৈরি করি। কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু পিওর ইতালিয়ান রেসিপিটা যায় না, বাংলাদেশের টেস্ট বাডের সাথে মিলায়া কিন্তু আমরা এটা এখন ইতালিয়ান রেসিপিটা ফলো করি মূলত, কিন্তু বাংলাদেশের টেস্ট বাড মিলায়া করা হয়। এটা দেখা যাচ্ছে আমি সকালবেলা 7টা বাজে ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিস ছিল আমার 8টায়, অফিস শেষ করে আসতাম বিকাল 5টায়, 5টা বা 6টা বেজে যেত আসতে আসতে। দেন ওই সময় বসতাম মূলত দোকানে। এর আগে ওরা শেফ ছিল, আরও লোকজন ছিল, তারা চালাইতো। 3 ঘন্টা পরে আমি দোকানে এসে বসতাম। যখন দেখলাম যে আসলে চাকরি আর ব্যবসা দুইটা একসাথে করা পসিবল না, ইভেন জব থেকে আমার এই বিজনেসটা বেটার, সেক্ষেত্রে আমি তখন প্ল্যান করলাম যে জবটা আমি ছেড়েই দিব। প্রথম মাসে আলহামদুলিল্লাহ আমার জবের থেকে বেশি প্রফিট আসছিল আমার বিজনেসে। দেন হচ্ছে প্রায় 2-3 বছর করলাম। 3 বছর করার পরে তারপর হচ্ছে ওই আমাদের ওই জায়গাটা এর মধ্যে প্রায় 4-5 বার ভেঙে দিল, ভাঙা গড়া ভাঙা গড়ার মধ্যে আছে। তারপরে চিন্তা করলাম যে স্থায়ীভাবে কিছু একটা করতে হবে। দেন হচ্ছে আমি এই বিরুলিয়ার এই জায়গাটা স্থায়ীভাবে নিয়ে নিই।